বন্ধুরা, আজকে একটা আপনাদেরকে গোপন সন্ধান দেই, যারা মূলত MT-15 icon performance নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের মধ্যে সবথেকে কম দামে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। আমি এখন অবস্থান করছি গ্র্যান্ড মোটরসে, যেটা হচ্ছে রাজ্জাক প্লাজায় অবস্থিত। এখানে আপনি MT-15 দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে পার্পেল কালার। এটা কিন্তু আইকন পারফরমেন্স TFT মিটারে চলে আসছে, ইন্ডিকেটরগুলোও কিন্তু LED পাবেন। এটা অবশ্যই ভার্সন 2, তারপরেও অনেক আপডেট আছে। এবার R15-এর মধ্যে যে আপনি আইকন পারফরমেন্স পাচ্ছিলেন সেটা কিন্তু MT-তে চলে আসছে, পার্পেল কালার হবে। পাশাপাশি সবথেকে একটা ট্রেন্ডিং কালার আছে, যেটা মূলত আইস ফ্লু ভার্মিলিয়ন কালার। এই কালারটাও কিন্তু আপনি গ্র্যান্ড মোটরসে আসলেই নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই কালারটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, অর্থাৎ তিনটা কালারেই কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন এই MT-15। So ice blue vermilion কালারটা কিন্তু আছে। সো আমরা একটু মিটারটা অন করে দেখাবো। সো একটু সাথেই থাকেন আমাদের, আমরা চাবি নিয়ে আসতেছি। সো আইস ফ্লু ভার্মিলিয়ন ছাড়াও আপনি কিন্তু ব্ল্যাক কালারটাও পাবেন, ফুল গ্লসি ব্ল্যাক কালারটা কিন্তু আছে এখানেই দেখতে পাচ্ছেন। গ্লসি ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু আপনি আইকন পারফরমেন্স পাবেন, TFT metre পাবেন। সো আমরা হচ্ছে এই যে মিটারটা কিন্তু অলরেডি অন করেছি, দেখতেই পাচ্ছেন। সো এই মিটারে কিন্তু আপনি দুইটা অপশন পাবেন। আমি একটু মিটারটা আপনাদেরকে অ্যাক্সেস করে দেখাই। সো এই যে দেখেন, এটা একটা অপশন পাবেন, আর পাশাপাশি আর একটা অপশন পাবেন। এখানে দুই বাটন যদি একটু চাপ দিয়ে ধরেন তাহলে কিন্তু আপনি দুইটা অপশন পাবেন। হ্যাঁ দাঁড়ান, এই যে হ্যাঁ পিক আপ দেন, এই যে দেখেন এইভাবে একটা অপশন পাবেন। আবার যদি একটু দুইবার চাপ দেন, এই যে এইভাবে কিন্তু আপনি ডিসপ্লেটা দেখতে পারবেন। সো এটাই হচ্ছে আইকন পারফরমেন্স। আর এখানে আপনি মোবাইল ফোনটা কানেক্ট করতে পারবেন, আপনার নেভিগেশন হবে turn by turn, Google navigation হবে, সব কিছু কিন্তু পাবেন। সো আমরা একটু আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেখাই। সো অস্থির কিন্তু সাউন্ড, ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন, সেই সাথে এটা কিন্তু আইস ফ্লু ভার্মিলিয়ন একেবারে আপডেট কালার। সো সারা বাংলাদেশের মধ্যে যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন। আর যারা দোকানদার আছেন, নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণ বাইক হোলসেল করে থাকে। ঢাকার বাইরেও কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি FZS version 4-এর কিন্তু হাইব্রিড ভার্সনটাও চলে আসছে। আর ব্লু কালারটা কিন্তু আসলে বেশি চাহিদা নেই, যার কারণে কিন্তু ব্লু কালারটা কেউ আনে না। সো এই কালারটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে গ্লসি গ্রে কালার, এর মধ্যে কিন্তু আপনি পেস্ট কালারের একটা কম্বো পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্টের যে টায়ারটা, এটা কিন্তু রিমটা গ্লসি থাকছে, গ্লসি পেস্ট কালার থাকছে। পাশাপাশি কিন্তু পেছনেও আপনি পেস্ট কালার পাচ্ছেন, পাশাপাশি ফুয়েল ট্যাঙ্কের এদিকেও কিন্তু পেস্ট কালারের একটা শেপ পাচ্ছেন। আর এটা কিন্তু হাইব্রিড ভার্সন, অর্থাৎ ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে চলবে, যার কারণে এটা থেকে ভালো মাইলেজ পাওয়া যায় এবং ইঞ্জিনের সাউন্ডটাও কিন্তু বেশ স্মুথ। পাশাপাশি এটাতেও কিন্তু আপনি আইকন পারফরমেন্স পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চারটা বাটন আছে এবং মিটারটাও কিন্তু আপনার MT-15-এর মতো আইকন পারফরমেন্স মিটার পাচ্ছেন, TFT metre পাচ্ছেন। এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে কিন্তু গ্র্যান্ড মোটরসে। সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য। আজকে আর কথা বাড়াচ্ছি না, স্ক্রিনে নাম্বার দেবো, বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।